ও কলিজার যুবক, ভালো করে বুঝো, লম্বা সময় কথা বলার সুযোগ নাই, দিলের কানটা একটু লাগায়া দাও। ও কলিজার যুবক, এ দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষিপ্ত হায়াত দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইলেন। চিরস্থায়ী থাকার জন্য কেউ এ দুনিয়া আসে নাই, চিরস্থায়ী থাকতেও পারে নাই, কেউ থাকতে পারবেও না, ঠিক কিনা যারা বলেন? বড় সংক্ষিপ্ত হায়াত দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইলেন। কয় কেমন সংক্ষিপ্ত হায়াত? কয় জান্নাতীদেরকে যদি প্রশ্ন করা হয় দুনিয়ায় তুমি কতটুকু সময় ছিলাম, জান্নাতীরা বলবে ঘরের প্রথম দরজা দিয়া ঢুকলাম, সামনের দরজা দিয়া ঢুকলাম, পিছনের দরজা দিয়া বের হয়ে গেলাম, এত সামান্য সময়ে ছিলাম। কেউ বলবে কয়েকটা সেকেন্ড বা 1 মিনিট 2 মিনিট দুনিয়ার হায়াতে ছিলাম। ও কলিজার যুবক, এই দুনিয়ার তো হায়াত শেষ হয়ে যাবে, কেউ দুনিয়ায় চিরস্থায়ী থাকতে পারে নাই, থাকতে পারবেও না। এই দুনিয়ার থেকে যেহেতু যাওয়াই লাগবে, কি নিয়ে দুনিয়ার থেকে রওনা করছো? ওই অন্ধকার কবর বড় ভয়ঙ্কর কবর, ওই অন্ধকার কবরে আপনজন বলতে কেউ নাই। মনে করছো তুমি অনেক বড় নেতা, তোমার ডাইনে বামে হাজার হাজার তোমার কর্মী আছে, তুমি অনেক সম্পদশালী, তোমার টাকার কোনো অভাব নাই, ধন দৌলতের কোনো অভাব নাই। ও কলিজার যুবক, এমন একটা সময় চলে আসবে তোমার কর্মীরা তোমার ডাকে সাড়া দিবে না। নিথর দেহটা যখন পড়িয়া রবে, চক্ষু দুইটা যখন বন্ধ হয়ে যাবে, তিনটা টুকরা সাদা কাপড় দিয়ে যখন প্যাকেট করাইয়া দিবে, ওই অন্ধকার কবরে যখন বাসিন্দা হইয়া যাবা, অন্ধকার কবরে খালি হাত শূন্য হাত যেতে হবে, ঠিক কিনা যারা বলেন? এই জন্য কি নিয়ে রওনা করলা? দুনিয়ায় তো আসলাম খালি হাত, আবার যদি খালি হাত যাওয়া লাগে, ওই অন্ধকার কবরে কেমনে তুমি কাটাইবা? এই জন্য বাবা, আমাদের বুজুর্গরা যারা দুনিয়ার ভিতরে আসছেন, তারা দুনিয়ায় এসে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে গিয়েছেন, আল্লাহ তাআলার সাথে প্রেম ভালোবাসা করে গিয়েছেন। দুনিয়ার থেকে বিদায় নিয়েছে তো কবরের জগৎটাকে আল্লাহ তাআলা জান্নাতি বাগান বানায় দিয়েছে। বলুন সুবহানাল্লাহ, আর জোরে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার যুবক, বড় সংকীর্ণ এক হায়াত। কয় আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়াও ওয়ান নাসি হাওলাকা ফাজহাদি লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকাও ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ও কলিজার যুবক, যেদিন দুনিয়ার ভিতরে আসলাম, রক্তমাখা অবস্থায় কান্নার আওয়াজ দিতে দিতে দুনিয়ার ভিতরে আসলাম। দুনিয়ার থেকে যখন বিদায় নিব, হালাতটা হবে দুই ধরনের, কেউ হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলিয়া যাবে, কেউ কাঁদতে কাঁদতে আল্লাহর জাহান্নামে চলিয়া যাবে। কয় জান্নাতি কারা আর জাহান্নামী কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ তাআলা বলেন, নেক কাজ করনেওয়ালারা জান্নাতি আর বদকাররা জাহান্নামী। যারা দুনিয়ায় বইসা আল্লাহ আল্লাহর রসুলের বিধানকে গ্রহণ করে, আল্লাহ আল্লাহর রসুলের আদর্শকে গ্রহণ করে, আল্লাহ আল্লাহর রসুলের তরিকায় চলবে, এই দুনিয়া আল্লাহ আল্লাহর রসুলের বিধানের কাছে মাথা নত করিয়া দিবে, আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী সুখের জায়গা জান্নাতের মালিক বানায় দিবে। বলুন সুবহানাল্লাহ। আর এই দুনিয়ার হায়াতে বৈশা যে আল্লাহ তাআলার বিধানকে মানবে না, আল্লাহ তাআলার রুবুবিয়তকে গ্রহণ করবে না, নবীর আদর্শকে গ্রহণ করবে না, এই দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, চিরস্থায়ী জাহান্নামের ঠিকানা হয়ে যাবে, চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। ও কলিজার যুবক, এখনো সময় আছে। আজকে যেহেতু ঐতিহ্যবাহী এই জামিয়ায় যেহেতু আল্লাহ নিয়ে আসছেন, এ দামি জায়গায় আল্লাহ তাআলা যেহেতু নিয়ে আসছেন, এ দামি মজমায় যেহেতু আল্লাহ নিয়ে আসছেন, ওলামায়ে কেরামের মজমায় নিয়ে আসছেন, একটু চোখের পানি ছাইরা ছাইরা কান্না করবা আর তওবা কইরা এখান থেকে বিদায় নিবা। আর আল্লাহ তাআলাকে বলবা, মালিক, এতদিন অন্যায় করেছি, অপরাধ করেছি, আয় আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। এভাবে যদি চোখের পানি সাইরা সাইরা যদি কান্না করতে পারো রে যুবক, নবী আমার বলেন, হুররিমাতিন নার আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবী আমার বলেন, যদি কোনো জাহান্নামী যদি চোখের পানি সাইরা কান্না করে, বলে জাহান্নামের ভয়, আল্লাহ তাআলার ভয়ে যদি চোখের পানি সাইরা সাইরা কান্না করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়। বলুন সুবহানাল্লাহ। আর জোরে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। অনেকে প্রশ্ন করতে পারো, হুজুর আমি তো এত বড় গুনাহ করেছি, আমার গুনার কোনো অভাব নাই, আমার গুনাহ পাহাড়ের চেয়ে বড় হয়ে গেছে, আমার গুনাহ সমুদ্রের চেয়ে বেশি হয়ে গেছে। আমি একদিন বয়ান করতেছিলাম, বয়ানের পরে এক যুবক আমাকে জড়ায় ধরে কান্না শুরু করেছে উত্তরবঙ্গে। আমি বললাম, যুবক তুমি কেন কান্না করতেছো? কয়, হুজুর আমার মতো জাহান্নামী আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আপনি তো বয়ান করেছেন, বোধহয় সবগুলো বয়ান আমার জন্যই, আমার মতো পাপী আর কেউ নাই। আমি বললাম, যুবক তুমি এখন কেন কান্না করো? কয়, হুজুর আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে, এমন কোনো গুনাহ নাই আমি করি নাই। আমি বললাম, ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি জাহান্নামের ভয়ে কেউ চোখের পানি সাইরা দেয়, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। রব বলেন, যদি কোনো ব্যক্তি তওবা করে, ইস্তিগফার করে, আল্লাহ কয়, বান্দা ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। কয়, বান্দা তুই ফিরে আয়, গুনাহ থেকে ফিরে আয়, আমি রবের কাছে ইস্তিগফার কর, নিশ্চয়ই আমি আল্লাহর গফফার নামটা তার থেকেও বেশি বড়। তোর গুনাহ যদি পাহাড়ের চেয়ে বেশি বড় হয়ে যায়, তোর গুনাহ যদি সমুদ্রের ফেনার চেয়ে বেশি হয়ে যায়, আমি আল্লাহর গফফার নামটা তার থেকেও বেশি বড়। বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবেন রে বাবা? আল্লাহর এক আবেদ বান্দি, যার সাথে আল্লাহ তাআলার সাথে বড় সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক। কয় আবেদ বান্দি, আল্লাহ তাআলার সাথে বড় গভীর সম্পর্ক। ওই আবেদ বান্দি স্বামী সন্তানদেরকে নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতেছিলেন। কয় স্বামী বলে রাস্তাঘাট দোকানপাটে কাজ করে, দিন মজুর, বলে সামান্য টাকা ইনকাম করে, তাই দিয়ে সংসারটা সুন্দরভাবে চলে। হঠাৎ করে একদিন আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহর বান্দি বড় অসহায় হইয়া পড়ে, আমার স্বামী নাই, স্বামীর জমানো কোনো টাকাও নাই, ধন দৌলত নাই, কিন্তু সন্তানগুলোর মুখে কে খানা তুলিয়া দিবে, সন্তানগুলোকে কে হাসি ফুটাইবে? এই দিক চিন্তা করিয়া আল্লাহর বান্দি পর্দা পুশিদার সাথে মানুষের বাড়ি বাড়ি কাজ করতেছে। কাজ করিয়া সামান্য যে টাকা ইনকাম হয়, ওই টাকা দিয়া বলে সংসারের বাজার সদাই করে, সন্তানদের মুখে খানা তুলিয়া দেয়। কাজ করতে করতে একদিন আল্লাহর বান্দি হঠাৎ করিয়া অসুস্থ হইয়া পড়ে। অসুস্থতার কারণে কাজও করতে পারে না, টাকাও নাই, ঘরে খাবার নাই, কিন্তু সন্তানগুলো ক্ষুধার তাড়নায় ছটফট ছটফট করতেছে। সন্তানগুলো ডাক দিয়ে বলে, মা, খানা দাও, খানা দাও, ক্ষুধার তাড়না সহ্য হয় না। আল্লাহর বান্দি একবার সন্তানের মুখের দিকে তাকায়, আবার চিন্তায় পড়ে যায়, আবার সন্তান